আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি দক্ষিণ কোরিয়ার নামিয়ান এলাকায়। গতকাল রাত থেকে তুষার পড়ছে একটানা, আর এখন পর্যন্ত তুষার পড়তেই আছে। রাস্তাঘাট, নদী নালা সব দেখেন এই যে তুষারে আর কি ডুবে আছে। এটা একটা পার্ক, আর এই যে পার্কের রাস্তাটা, এই যে মানুষ হাঁটলে দেখেন কতটা আর কি মানে পা নিচের দিকে চলে যাচ্ছে, এতখানি আর কি তুষার পড়ছে। পুরো এলাকাটা আর কি সাদা হয়ে গেছে পার্কটাই। এই পার্কটা হচ্ছে একটা খালের পাশে, খুবই সুন্দর একটা জায়গা। এই যে খালটাও এখন খুব সুন্দর দেখাচ্ছে। এই যে একটা পাখি বসে আছে দেখতে পাচ্ছেন। তো এবছর আর কি খুব বেশি তুষার পড়েনি, মাঝে একবার ভারী তুষার পড়ছিল, আর এখন দেখা যাচ্ছে এই দুই দিনে খুব ভারী তুষার পড়ছে। আর আজকে আগামীকালও তুষার পড়বে। তো যারা দক্ষিণ কোরিয়াতে আছেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন, এবং আপনারা যারা আর কি আমাদের পেজে আছেন তাদের ভিডিওটা উপভোগ করার জন্য আর কি করা। দক্ষিণ কোরিয়াতে কেমন তুষারপাত হয় এটা সবাই উপভোগ করবেন। বিশেষ করে বাংলাদেশি ভাই বোনরা যারা দক্ষিণ কোরিয়াতে আসার জন্য আগ্রহী তাদের জন্য এই ধরনের ভিডিও করে থাকি। তো চারিপাশটা দেখলে খুব সুন্দর লাগবে, আর ফোন থেকে আর কি বাস্তবে নিজেরা দেখলে আরও বেশি মজা লাগে। এই তুষারের সময় আর কি খুব সুন্দর ভিউ পাওয়া যায়। এটা হচ্ছে একটা রাস্তা, রাস্তা আপনার কোনো অস্তিত্বই বোঝা যাচ্ছে না তুষারের যে পরিমাণ, তার কারণে প্রচুর পরিমাণে আর কি গতকাল রাত থেকে আর কি একটু বেশি পরিমাণ পড়ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের EHAN KOREA Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।